তার মানে কি, সোডিয়ামের যদি অষ্টক পূর্তি করতে হয় এই ইলেকট্রনটা ক্লোরিনকে দান করতে হবে। মৌল এ একটি ধাতু, মৌল বি এবং সি উচ্চ তড়িৎ ঋণাত্মক। এ বি ও বিসি যৌগদ্বয়ে কোনটি তড়িৎযোজী এবং কোনটি সমযোজী হওয়ার সম্ভাবনা, কারণ দেখাও। এই ধরনের প্রশ্ন মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষায় বহুবার এসেছে। কিভাবে এই প্রশ্নগুলি সমাধান করা হয় আজ আমরা সেটাই দেখব। যদি এ একটি ধাতু হয় তার মানে এটি একটি ধনাত্মক তড়িৎধর্মী, তার মানে এর লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি আছে। আর মৌল বি হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক, উচ্চ তড়িৎ ঋণাত্মক মানে হচ্ছে ওর লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কম আছে। তার মানে এ বি যদি যৌগ গঠন করে তার মানে কি এর বেশি আছে এবং বি এর কি আছে কম আছে, তাহলে এ বিকে দান করবে। যদি উদাহরণস্বরূপ এ সমান আমরা সোডিয়াম ধরি, যেটা ধাতু একটা, আর বি সমান ধরি যদি সিএল, তার মানে আমরা কি হবে, সোডিয়ামে কটা ইলেকট্রন থাকে এগারোটা, মানে টু এইট ওয়ান, আর ক্লোরিনে হয় সতেরো, টু এইট সেভেন। তার মানে কি সোডিয়ামে যদি অষ্টক পূর্তি করতে হয় এই ইলেকট্রনটা ক্লোরিনকে দান করতে হবে, আর ক্লোরিনের অষ্টকপূর্তির জন্য সাতটা আর ইলেকট্রনটা গ্রহণ করলে হবে আটটা, তাহলে এর বাইরেও অষ্টকপূর্তি হয়ে যাবে। তাহলে এ হচ্ছে ইলেকট্রন দেবে এবং বি হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে এ বি এর মধ্যে কী উৎপন্ন করবে, তড়িৎযোজী যৌগ উৎপন্ন করবে। তাহলে আমরা সেটাই লিখে দেবো। তাহলে দেখো উত্তরটা কীভাবে লিখব। এ মৌল ধাতু হওয়ায় এটি ধনাত্মক তড়িৎধর্মী, মৌলটি পরমাণু সবচেয়ে বাইরে কক্ষপথ থেকে ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়নেতে পরিণত হবে। বি মৌল উচ্চ তড়িৎ ঋণাত্মক, সুতরাং বি মৌলের পরমাণু ওই ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে। অতঃপর বিপরীতধর্মী আয়ন দুটি স্থির তড়িৎ আকর্ষণে পরস্পর সঙ্গে যুক্ত হয়ে এ বি যৌগ গঠন করবে, অতএব এ বি একটি তড়িৎযোজী যৌগ। এরপর আমরা কি করব, বি আর সিটা বের করব। এরপর বি ও সি এর ক্ষেত্রে বি এবং সি দুজনায় যদি উচ্চ তড়িৎ ঋণাত্মক হয় তাহলে কি এ ইলেকট্রন একে দান করতে পারবে না, এও একে ইলেকট্রন দান করতে পারবে না। তখন কি করবে, এরা দুজনে এদের মধ্যে ইলেকট্রন বন্ড গঠন করবে, দুজনা সমভাবে ব্যবহার করবে এবং এটা সমযোজী বন্ধন গঠন করবে। তাহলে দেখে নাও উত্তরটা কিভাবে লিখব। অপরদিকে বি ও সি মৌল দুটি উচ্চ তড়িৎ ঋণাত্মক, সমতড়িৎধর্মী হওয়ায় এরা ইলেকট্রন আদান প্রদান করে যৌগ গঠন করতে পারবে না। এরা ইলেকট্রন জোড় গঠন করে সেই জোড় সমভাবে ব্যবহার করে বিসি যৌগ গঠন করবে। অতএব বিসি যৌগটি হচ্ছে সমযোজী যৌগ হবে।